নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন গোয়েন্দা কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। তাহলে চলুন শুরু করি নিহারঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের পঞ্চদশ পর্ব, অর্থাৎ অন্তিম পর্বটি। ঝুমনকে ডেকে শঙ্কর কিছু লুচি ও তরকারি করবার জন্য আদেশ দিতেই কিরীটী বাধা দিলে, আরে খেপেছিস শঙ্কর, এই রাত্রে মিথ্যে কেন ও বেচারিকে কষ্ট দিবি? তার চাইতে বল এক কাপ গরম গরম চা বানিয়ে দিক, আর তার সঙ্গে ঘরে যদি কেক বিস্কিট কিছু থাকে তবে তাই দু চারটে দে, তাতেই হয়ে যাবে। ঘরে কেক ছিল। ঝুমন একটা প্লেটে করে কয়েকটা পাম কেক ও এক কাপ চা এনে কিরীটির সামনে টিপয় নামিয়ে রাখতে রাখতে বলল, দিই না সাহেব কয়েকটা লুচি ভেজে, কতক্ষণ লাগবে? কিরীটি হাসতে হাসতে বললে, ওরে না না, তুই শুতে যা, ওতেই আমার হবে। কাল যদি এখানে থাকি তো বেশ করে পেট ভরে খাওয়াস। ঝুমন চলে গেল। কিরীটি জামার পকেট থেকে চুরোট বের করে তাতে অগ্নি সংযোগ করে মৃদু টান দিতে লাগল। কিছুক্ষণ ধূমপান করার পর প্রায় ঠান্ডা চায়ের কাপটা তুলে নিতে নিতে বললে, Cold tea with a Burma cigar is a joy for ever. সকলে একসঙ্গে হেসে উঠল কিরীটির নিজস্ব কবিতা শুনে। কিন্তু আমার শরীর যে ঘুমে ভেঙে আসছে শঙ্কর, শীঘ্র কোথায় শুতে দিবি বল? কিরীটি শঙ্করের মুখের দিকে তাকিয়ে বলল। শঙ্কর নিজের ঘরে এক পাশে একটা ক্যাম্প খাটে কিরীটি শোয়ার বন্দোবস্ত করে দিল। কিরীটি শয্যার ওপরে গা এলিয়ে দিয়ে লেপটা টেনে নিল। পরের দিন সকালে শঙ্কর ঘুম ভেঙে উঠে বসেছে। এমন সময় একজন সাঁওতাল কুলি ছুটতে ছুটতে এসে হাজির। বাবু, হুজুর, মালিক এসেছেন গো। মালিক? কখন এলেন তিনি? কাল রাতে বাবু। কে কাল রাতে এসেছেন শঙ্কর? চমকে ফিরে তাকিয়ে দেখি খোলা দরজার উপরে দাঁড়িয়ে কিরীটি। খনির মালিক সুধাময়বাবু কাল রাত্রে এসেছেন। যা তাড়াতাড়ি মনিবের সঙ্গে একবার মোলাকাত করে আয়। হ্যাঁ যাই। হাত মুখ ধুয়ে শঙ্কর তখনই মনিবের সঙ্গে দেখা করতে ছুটল। খনির অল্প দূরে মাঠের মধ্যে একটা বাংলো প্যাটার্নের বাড়ি। খনির দুজন অংশীদার হনুমান প্রসাদ ঝুনঝুনওয়ালা আর সুধাময় চৌধুরী। অংশীদারের মধ্যে কেউ কখন এলে ওই বাংলো বাড়িতেই ওঠেন, অন্য সময় বাংলো তালা চাবি দেওয়াই থাকে।
শঙ্কর যখন এসে বাংলো বাড়িতে প্রবেশ করল, সুধাময়বাবু তখন ঘুম ভেঙে উঠে বসে ধুমায়িত চায়ের সঙ্গে গরম গরম লুচির সদ্ব্যবহার করছেন। ভৃত্যকে গিয়ে সংবাদ পাঠাতে শঙ্করের ভিতরে ডাক এলো। বহুমূল্য আসবাবপত্রে সাজানো কক্ষখানি। গৃহস্বামীর রুচির পরিচয় দেয়। একটা বেতের চেয়ারে বসে সুধাময়বাবু প্রাতরাশ খাচ্ছিলেন। শঙ্কর ঘরে ঢুকে হাত তুলে নমস্কার জানালো। নমস্কার স্যার। নমস্কার, বসুন। আপনি এখানকার নতুন ম্যানেজার শঙ্কর সেন? আজ্ঞে। বেশ বেশ। শঙ্কর একটা চেয়ার টেনে নিয়ে বসল। ওরে কে আছিস, ম্যানেজারবাবুকে চা দিয়ে যা। সুধাময়বাবু হাঁক দিলেন। না না, ব্যস্ত হবেন না, এই মাত্র বাড়ি থেকে চা খেয়ে বেরিয়েছি। তাতে আর কি, অ্যাড এ কাপ মোর, কোনো হার্ম নেই। শঙ্কর সুধাময়বাবুর দিকে চেয়ে চেয়ে দেখতে লাগল। উঁচু লম্বা বলিষ্ঠ চেহারা, মাথার মাঝখানে স্মৃতি, চোখা নাক, চোখ দুটি ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু বেশ লালচে, শিকারি বিড়ালের মতো সাদা চঞ্চল, অস্থির ও সজাগ। গায়ের রং আবলুস কাঠের মতো কালো। ভদ্র বেশ না হলে সাঁওতালদেরই একজন ধরা যেতে পারে অনায়াসে। গায়ে বাদামি রঙের দামি সার্চের গরম স্যুট। ভৃত্য চা দিয়ে গেল। শঙ্কর চায়ের কাপটা টেনে নিল। তারপর মিস্টার সেন, আপনাদের কাজকর্ম চলছে কেমন? মন্দ না, তবে পরপর এমনভাবে খুন হওয়ায় এখানকার কুলিকামিনদের মধ্যে ভীতির সৃষ্টি হয়েছে। তাছাড়া কাল রাত্রে আমাদের সরকারমশাই বিমলবাবু অদৃশ্য আততায়ীর হাতে নিহত হয়েছেন। কে নিহত হয়েছে? বিমলবাবু। The villain rightly served. I hated him most amongst my employees, but I am also determined to give up my shares. I am really fed up with all this. ঝুনঝুনওয়ালাও আজই বিকালের দিকে এসে পৌঁছাচ্ছেন। শুনলাম তিনিও বেচে দেবেন তার শেয়ার। মনিবকে নিয়ে ঘুরে ঘুরে কাজকর্ম দেখে শঙ্করের বাংলোয় ফিরতে ফিরতে বেলা দুটো বেজে গেল। সন্ধ্যার ধূসর ছায়া ধরিত্রী বুকে যেন রহস্যের যবনিকার মতো নেমে এসেছে। শঙ্করের ডাক বাংলোয় সকলে একত্রিত হয়েছে। খনির দুই অংশীদার সুধাময় চৌধুরী ও হনুমান প্রসাদ ঝুনঝুনওয়ালা, সুব্রত, কিরীটী, দারোগাবাবু ছদ্মবেশে ও শঙ্কর নিজে। কিরীটী বলছে আজ অপরাধীকে সকলের সামনে প্রকাশ করে বলবে এবং হাতে হাতে দারোগাবাবুর জিম্মায় দিয়ে দেবে।
সুধাময়বাবু ও ঝুনঝুনওয়ালা দুজনেই বলেছেন অপরাধীকে ধরিয়ে দিতে পারলে দুজনেই পাঁচ হাজার করে দশ হাজার টাকা কিরীটীকে পুরস্কার দেবেন। কিরীটী বলতে লাগল, Before I mention the name, let me have my reward first of all with the promise that if I fail I will return the same. সুধাময়বাবু ও ঝুনঝুনওয়ালা দুজনে হাসতে হাসতে পাঁচ হাজার করে দশ হাজার টাকার দুখানা চেক লিখে দিলেন। এই নিন। তাহলে আপনারা সকলে শুনুন, এই খনি অভিশপ্তও নয়, ভূতের আস্তানাও নয়, প্রচুর লাভের খনি। এবং আজ পর্যন্ত এই খনিতে যতগুলো খুন হয়েছে তার জন্য সর্বাংশে দায়ী খনির অন্যতম অংশীদার স্বয়ং সুধাময় চৌধুরী। ঘরের মধ্যে বজ্রপাত হলেও বোধ হয় এতটা কেউ চমকে উঠত না। প্রবল ব্যঙ্গ মিশ্রিত স্বরে সুধাময়বাবু প্রচণ্ড হাসির তুফান তুলে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার এক হাত প্যান্টের পকেটে। সহসা পিস্তলের গর্জন শোনা গেল। গুড়ুম! ও! একটা বেদনার্ত চিৎকার করে সুধাময়বাবু এক পাশে টলে পড়লেন। এক হাত দিয়ে ডান দিকে পাঁজরা চেপে ধরে অন্য হাত থেকে একটা রিভলভার ছিটকে পড়ল। শয়তান কুকুর, তোকে কুকুরের মতোই গুলি করতে বাধ্য হলাম, দারোগা সাহেব গর্জন করে উঠল। না হলে তুই হয়তো এখনই আমায় গুলি করতিস। জীবনে আজ এই প্রথম সত্যিকারে গুলি করতে বাধ্য হলাম, কিন্তু তার জন্য আমার এতটুকু অনুশোচনা হচ্ছে না। যে নৃশংস এতগুলো খুন পরপর করতে পারে তার একমাত্র শাস্তি পাগলা কুকুরের মতো গুলি করে মারা। ওহ কিরীটীবাবু, আপনার কথাই ঠিক। অতি লোভ সত্যিই শেষ পর্যন্ত আমার মৃত্যুর কারণ হলো। হ্যাঁ, স্বীকার করছি আমি, আমিই সব খুন করেছি। ওহ! ধীরে ধীরে হতভাগ্য সুধাময় চৌধুরীর প্রাণবায়ু বাতাসে মিশে গেল। সহসা যেন নাটকের যবনিকাপাত ঘটল। ঘরের সব কয়টি প্রাণী স্তব্ধ, কারও মুখে কোনো কথা নেই। কিরীটী এতক্ষণে চেয়ারটা টেনে নিয়ে বসল। এবারে আমি আমার বক্তব্য সব সংক্ষেপে শেষ করব, কেননা আজকে রাত্রে বাসে আমায় ধরতে হবে। একটা কথা সর্বাগ্রে আপনাদের কাছে খুলে না বললে আমার এই ব্যাপারে এক্সপ্লেনেশনটা সহজবোধ্য হবে না। বর্তমানে এই যে এখানকার কলিয়ারিটা দেখছেন, পঞ্চাশ বছর আগে এই কলিয়ারির পাশের ওই একটা কলিয়ারি হঠাৎ একদিন দ্বীপপ্রহরে কোনো অজ্ঞাত কারণবশত ধসে যায়, এরূপ কিংবদন্তি আছে।
তারপর থেকেই এখানকার আশেপাশের লোকেরা এ জায়গাটা সম্পর্কে নানা প্রকার মন গড়া বিভীষিকার কথা তুলে এটাকে অভিশপ্ত করে তোলে। এমনি করে দীর্ঘ চল্লিশটা বছর কেটে যায়, কেউ এর পাশে ঘেঁষে না। এমন সময় কোলারি শুরু করবার ইচ্ছায় মিস্টার ঝুনঝুনওয়ালা ও সুধাময় চৌধুরী এদিকে ঘুরতে ঘুরতে এই অভিশপ্ত ফিল্ডটার সন্ধান পান এবং অচিরে এটা লিজ নেন নব্বই বছরের জন্য, খুব সামান্য টাকায়। কিন্তু কাজ আরম্ভ করতে আরও বছর চারেক কেটে যায়। তারপর কাজ শুরু হলো। কাজ বেশ এগুচ্ছে এবং ফিল্ড থেকে প্রচুর কয়লা উঠছে। এই সময় শয়তান সুধাময়ের মনে কুমতলব জাগল। তিনি মনে মনে বদ্ধ পরিকর হলেন ঝুনঝুনওয়ালাকে ফাঁকি দিতে। কিন্তু কেমন করে ঝুনঝুনওয়ালাকে সরানো যায় সেই চিন্তা করতে লাগলেন। একদিন খনির কাজ পরিদর্শন করতে এসে সামান্য অজুহাতে খনির সরকার বিকাশবাবু ও ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট সত্যকিঙ্করবাবুকে বরখাস্ত করে নিজের লোক বিমলবাবু ও চন্দন সিংকে নিযুক্ত করে গেলেন। চন্দন সিং ও বিমলবাবু ছিল সুধাময়বাবুর ডান ও বাঁ হাতের অপকর্মে প্রধান সঙ্গী ও সহায়ক। বিমলবাবু ও চন্দন সিং সুধাময়বাবুকে সকল সংবাদ সরবরাহ করত ও খনিটা ভৌতিক এই কিংবদন্তিকে আরও সুদৃঢ় করবার জন্য প্রোপাগান্ডা চালাতো দিবারাত্র নানাভাবে। সুধাময়বাবুর রং ছিল ঘোর কৃষ্ণবর্ণ। নিজে বহুকাল সাঁওতাল পরগনায় ঘুরে ঘুরে সাঁওতালদের সামাজিক রীতিনীতি, আচার ব্যবহার ও কথাবার্তাও পুরোপুরিভাবেই আয়ত্ত করেছিলেন এবং যাতে করে তিনি অনায়াসে সাঁওতাল কুলিদের মধ্যে তাদেরই একজন সেজে দিব্যি খোশ মেজাজে একের পর এক খুন করে চলেছিলেন। অথচ কেউ কোনোদিন সন্দেহ করবার অবকাশ পায়নি। সুব্রতকে পাঠিয়ে দিয়েই আমি গোপনে পরের দিন সকালেই পাগলের ছদ্মবেশে এখানে চলে আসি এবং চারিদিকে নজর রেখে ব্যাপারটা বুঝবার চেষ্টা করি। আমার কেন যেন মনে হয় যে খুন করেছে এইভাবে পরপর ম্যানেজারদের, সে এখানেই সর্বদা উপস্থিত থাকে। কিন্তু কিভাবে সে এখানে থাকতে পারে? কর্মচারীদের মধ্যে একজন হয়ে থাকা তার পক্ষে সম্ভব নয়, কেননা তাতে চট করে ধরা পড়বার সম্ভাবনা খুব বেশি।
তবে কেমন করে সে নিজেকে লুকিয়ে রাখতে পারে? অথচ এ কথা যখন অবধারিত, এখানে সর্বদা উপস্থিত না থাকলে চারিদিকে দেখে শুনে তার পক্ষে খুন করা সম্ভব হয় না, তখন নিশ্চয়ই কুলিদের মধ্যেই তাদের একজন হয়ে নিজেকে লুকিয়ে রেখেছে। সঙ্গে সঙ্গে অনুসন্ধান শুরু করে দিই এবং এখানে আসবার দিন রাত্রে যখন কুলিদের মধ্যে একজন খুন হলো, সে সময় আমি কুলিদের ধাওড়ার মধ্যেই কুলি সেজে উপস্থিত ছিলাম। কুলিটাকে খুন করে সুধাময় কুলির ছদ্মবেশে যখন পালায়, তখন আমি অন্ধকারে অনুসরণ করে তার ঘরটা দেখে আসি। বিমলবাবু ও চন্দন সিংয়ের সাহায্যে নয়জন কুলিকে রাতারাতি ধানবাদ কাজের অছিলায় হাঁটা পথে রেল লাইন ধরে প্রচুর টাকা ঘুষ দিয়ে বিদায় করে। মাত্র একজন কুলি নিয়ে বিমলবাবুর সাহায্যে রামলোচনের জামার পকেট থেকে চাবি চুরি করে খনির মধ্যে নেমে ডিনামাইট দিয়ে পিলার ধসিয়ে তেরো নং কাঁথি ভাঙা হয়। তাও আমার নজর এড়ায় না। সুব্রত, তুমি রুমালে বাঁধা পোলতে ও ডিনামাইট পেয়েছ। পরদিন সকলে জানল দশজন লোক মারা গেছে, যদিও মারা গেল একজন মাত্র। এটা শুধু কুলিদের মধ্যে ভয়ের সঞ্চার করবার জন্য সাজিয়ে করা হয়েছিল। ম্যানেজারদের মারা হয় চারিদিকে সকলের মনে একটা ভয়াবহ আতঙ্ক জাগাবার জন্য, যাতে করে খনির কাজ বন্ধ হয়ে যায় এবং খনির কাজ বন্ধ হয়ে গেলে নিজের শেয়ার ছেড়ে দেবার ভান দেখিয়ে ঝুনঝুনওয়ালাকে দিয়ে তার শেয়ারও বিক্রয় করিয়ে বেনামিতে সমগ্র খনিটা কিনে নিলেই কাজ হাসিল হয়ে যায়। সব কিছু প্রায় হয়ে এলো। সুধাময় ঝুনঝুনওয়ালার সঙ্গে চিঠিপত্র লিখে যখন সব ঠিক করে ফেললে, তখন তার অপকর্মের সহায়ক বিমলবাবু ও চন্দন সিংকে সরাবার মতলব করল। গতকাল বিমলকে মারলেও চন্দন সিং নাগালের বাহিরে পালিয়ে গেল, কেননা প্রভুর মনোগত ইচ্ছাটা সে আগেই টের পেয়েছিল। মেটালিক নেলস পরে তাতে বিষ মাখিয়ে হাতের আঙ্গুলে পরে তার সাহায্যে গলা টিপে সুধাময় কাজ হাসিল করত। স্ট্রাঙ্গেল করবার সময় সেই মেটালিক নেলস গলার মাংসে বসে গিয়ে বিষের ক্রিয়ায় মৃত্যু ঘটাত। এখন কথা হচ্ছে, শার্দুলের ডাক যেটা শোনা যেত সেটা আর কিছুই নয়, সুধাময় নিজেই মুখ দিয়ে বাঘের হুবহু অনুকরণ করতে পারত। তোমরা হয়তো শুনে থাকবে, এক একজন অবিকল পশু পক্ষীর ডাক মুখ দিয়ে অনুকরণ করতে পারে।
এটা একটা মানুষকে ভয় দেখাবার ফন্দি। তাছাড়া খুব উঁচু হিলওয়ালা এক প্রকার কাঠের জুতো পরে গায়ে একটা ধূসর বর্ণের ওড়না চাপে সুধাময় মাঠের মধ্যে দিয়ে দ্রুত বেগে চলত। একে সে একটু বেশি রকম লম্বা ছিল, তার উপরে ওই কাঠের জুতো পরাতে তাকে বেশ অস্বাভাবিক রকম বলে মনে হতো। কাঠের জুতো ব্যবহার করবার মধ্যে আরও একটা মতলব তার ছিল, পায়ের ছাপ পড়তো না। সুব্রতকে মারবার জন্য একটা সাঁওতাল কুলিকে সুধাময় বাবুই এনগেজ করেছিলেন। কুলিটা বিষাক্ত তীর ছুঁড়ল, কিন্তু আনসাকসেসফুল হলো। কিন্তু সুব্রতকে তীর ছোড়বার সঙ্গে সঙ্গেই সুধাময় ও লোকটাকে গুলি করে মারে। আমি সেই সময় ওদের পিছনে ফলো করতে করতে উপস্থিত ছিলাম বলে সব ব্যাপারই নিজের চোখের সামনে ঘটতে দেখেছি। এই হলো এখানকার খনির মৃত্যু রহস্য। কিরীটী চুপ করল। আমাদের গল্পও এইখানেই শেষ হলো। এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের পঞ্চদশ পর্ব, অর্থাৎ অন্তিম পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।